এত যতন কইরা পাখি পুষলাম দেহ খাঁচাই পরাণ পাখি রে, একদিন উইরা দিয়া যাবে ফাঁকি। মাটির খাঁচাই পুষলাম আমি এত যতন করে তরে পরাণে পাখি রে, একদিন উইরা যাইবে দিয়া ফাঁকি। ও পাখি রে, কোথায় হইতে আইলি গরে, কি অপরাধে যাইবি চলে? ও পাখি রে, কোথায় হইতে আইলি মাটির ঘরে, বইলা যাবি কি অপরাধ ধরে? ভাইবা চিন্তা খুঁজে নাহি পাই পরাণে পাখি রে, মাটির ঘরে খুঁজি সর্বদাই, আমি মাটির ঘরে খুঁজি সর্বদাই। ও পাখি রে, মাটির ঘরে সপ্তম তালা, তোরে না দেখিলে লাগে জ্বালা। ও পাখি রে, ও তোর মাটির ঘরে সপ্তম তালা, তোরে না দেখিলে বুকে জ্বালা। দেহ পুরে কালা মিশা দুনিয়ায় পরাণে পাখি রে, আদর কইরা পুষিলাম যে তরে। এই মাটির ঘরে যতন কইরা পুষে আসি তরে, পরাণে পাখি রে। মাটির ঘরে পুষিয়াছি তরে। ও পাখি রে, বুঝি না তোর রং নমুনা, কোন জায়গায় থাকার ঠিকানা। ও পাখি রে, বুঝি না তোর রং নমুনা, কোন জায়গায় থাকার ঠিকানা। একবার দেখা দিলে না যে এ দরাই পরাণ পাখি রে। আদর কইরা পুষিলাম যে তরে, আমি আদর কইরা পয়সা ছিলাম তরে, পরাণ পাখি রে। আমি আদর কইরা পুষেছিলাম তোরে। ও পাখি রে, দয়ালহু সেনসা বলে, ওই পাখিরে ধরতে হইলে, ও পাখি রে, দাদা আনু মাওলানা বলে, ওই পাখির সন্ধানে জানতে হলে তরিকাতে দাখিল হইলে পাখির রং নমুনা বোঝা যায়, পরাণ পাখি রে। মাটির খাঁচায় পুষেছিলাম তোরে, কি অপরাধ পাইয়া আমার, কি অপরাধ পাইয়া আমার সাইরা যাবি যেন জনম ধরে, পরাণ পাখি রে।
মাটির খাঁচায় পুষেছিলাম তোরে। পাগলা খলিল পাগলামিতে দেখিতে চাই তোরে পরাণ পাখি রে, ছটপটাইলি পিঞ্জিরার ভিতরে পরাণে পাখি রে, ছটপটাইলি পিঞ্জিরার ভিতরে। বহুত আশা কইরা মাটির ঘরে পুষিয়াছিলাম তরে পরাণ পাখি রে, কোন অপরাধ পায়া সাইরা যাবি মোরে, কোন অপরাধ পায়া সাইরা যাবি মোরে।